আমাকে সহযোগিতা করার জন্য কেউ নাই, আমার একটা পয়সাও নাই আমার থেকে এগুলা মেরামত করে ঠিক করে দেওয়ার জন্য। যদি আমাকে কি সহযোগিতা করে আমার জন্য অনেক ভালো হবে আপনার।
কিছু নেই, ধ্বংস হয়ে গিয়ে এত কিছু নেই।
আপনারা বলেন সবাই যদি এগিয়ে আসি ইনশাল্লাহ তার জন্য একটা নতুন বাড়ি হয়ে যাবে।
কারণ আমরা আপনারা আমরা সকলেই মিলে যদি সবাই যদি সহযোগিতা করি তার জন্য তার ঘরটা আবার পুনরায় নির্মাণ করা কোনো।
এখন এখানে প্রত্যেকে আগুন ধরছে, কারা লাগাই দিয়েছে আগুন আমি কিছু জানি না। আমাকে আমার সুমন্দি ফোন করে বলছে যে তোমার বাসায় আগুন লাগছে। আমি তাড়াহুড়া করে চলে আসি, দেখতেছি যে আমার পুরা ঘর বাড়ি জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে।
কেউ কেউ বলছেন যে আপনার পিছনে যে বাগানটা রয়েছে, এই বাগানের যে পাতা রয়েছে, পাতা থেকে আগুনটা শুরু হয়েছে, এটা এমন হয় কিনা?
পাতার মধ্যে আগুন না দিলে পাতা নিজে নিজে জ্বলে না, পাতার মধ্যে আগুন দিলে তো পাতা জ্বলবে। পাতার মধ্যে আগুন দিছে কে সেটা তো আমি জানি না।
এখন আপনার বাড়িতে কি কি মূল্যবান
আমার ঘরের মধ্যে টাকা পয়সা ছিল, তারপর আপনার আমার একটা পিসি ছিল আপনার, আর আসবাবপত্র ছিল, দামি দামি জিনিসপত্র ছিল, সব কিছু জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। আমি অ্যাক্সিডেন্ট করছি যে এখনো পর্যন্ত আমি টাকার অভাবে দোকান পর্যন্ত খুলতে পারি নাই। কিছুদিন আগে আমার একটা বন্ধুর থেকে আমি কিছু টাকা নিয়েছিলাম দোকানটা খোলার জন্য।
আপনি মূলত কি কাজ করেন?
আমি মোবাইলের দোকানের ফ্যাক্সের দোকান ছিল আমার আগে। আমাকে গাড়ি মারি দেওয়ার পর থেকে আমি বেকার, টাকার অভাবে আমি দোকান খুলতে পারতেছি না। আমার একটা বন্ধুকে বলছি, বলার পর উনি আমাকে সহযোগিতা করছে, ওই টাকাগুলোও ছিল এখানে।
আপনার নাম কি?
আমার নাম ইমরুল কাইসার।
আপনি কি প্রশাসনের কাছে কোনো সহযোগিতা চান কিনা?
আমার আর্থিকভাবে আমাকে সহযোগিতা করার জন্য কেউ নাই, আমার একটা পয়সাও নাই আমার থেকে এগুলা মেরামত করে ঠিক করে দেওয়ার জন্য। যদি আমাকে কি সহযোগিতা করে আমার জন্য অনেক ভালো হবে আপনার। আমি আজকে এক বছর ধরে আমি পুরাটাই বেকার। আমার ওয়াইফ দর্জির কাজ করে করে উনি সংসার চালাচ্ছে।
01872535335 নগদ বিকাশ দুটোটা আছে ওইখানে।
যেহেতু আমার পার্শ্ববর্তী উনি আমার ছোটো ভাইয়ের মতো, পুড়ে যাওয়া মানে তো সব কিছু শেষ হয়ে যাওয়া। এখন আমরা চাচ্ছি আমরা পাশে যারা আছি তারা তার জন্য যতটুকু পারি আমরা সহযোগিতা করব। পাশাপাশি এখানে এখন অনেক বিত্তশালী আছে, অনেক দান করে যে এরকম অনেক বিত্তবান লোক রয়েছে, সমাজে অনেক মানুষ আছে, বড় লোকও আছে। পাশাপাশি তার জন্য আমাদের চাওয়া এতটুকু, যে যতটুকু পারেন, যার পক্ষ থেকে যে যাই পারেন। এই কাইসারের জন্য সে কিছুদিন আগেও একটা অ্যাক্সিডেন্ট করেছিল, তার একটা ছোট দোকান ছিল, দোকানটাও আপাতত এখন বন্ধ, সে কারণ সে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ব্যবসা তেমন চালাতে পারে নাই এবং অ্যাক্সিডেন্ট থেকে ভালো হয়ে উঠতে না উঠতে তার বাড়িটা একদম পুরো ছাই, কিছুই রাখতে পারেনি। তো সেই হিসাবে আমি চিন্তা করলাম যে এখন মনে করেন আমরা আপনারা আমরা সকলেই মিলে যদি সবাই যদি সহযোগিতা করি তার জন্য তার ঘরটা আবার পুনরায় নির্মাণ করা কোনো বিষয় না।
মানে অনর পর হয় তখন না।
এটা হচ্ছে পড়ে যাওয়া কাইসার, যার বাড়িতে আপনারা পড়ে গেছে দেখছেন না, তার মা দীর্ঘদিন ধরে, দীর্ঘ 10 বছর ধরে উনি এভাবে চলাফেরা করতে পারে না, ভীষণ অসুস্থ, তার সাথে আছে, সে নিজেও চলতে কষ্ট হয়, পাশাপাশি তার মাকেও দেখাশোনা করে, মা ছিল তার সাথে, এই তার সাথে আছে এবং এখনো রয়েছে। তার মারও চিকিৎসার অনেক টাকার দরকার। এখন আপনারা
গড় ফুরি গিয়ে দিবে কি অনর ফুয়ানে?
বাবা কিচ্ছু নেই, ধ্বংস হয়ে গিয়ে এত কিছু নেই,
রাতে তাকে বেলা জায়গা নাই।
নাই।